তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে প্লে স্টোরের গুরুত্বপূর্ণ দুইটি সেটিংস, যে সেটিংসগুলো না জানলে আপনার মারাত্মক ক্ষতি হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেটিংস আপনার যদি play store থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটিতে যে দুই সেটিংস নিয়ে আলোচনা করব অবশ্যই এটি আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন এবং নতুন কিছু শিখতে পারেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা কি করবেন, এই দুটি সেটিংস করার জন্য আপনারা চলে যাবেন আপনার যে play store রয়েছে সেই প্লে স্টোরে আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে যে থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, থ্রি লাইন্সে ক্লিক করার পরে প্রথম যে সেটিংসটি রয়েছে সেটি হচ্ছে যে মাই অ্যাপস অ্যান্ড গেমস, এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, মাই অ্যাপস অ্যান্ড গেমসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে জাস্ট এই যে লাস্টে দেখতে পাচ্ছেন যে লাইব্রেরি, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনে আজ পর্যন্ত যত অ্যাপস ইনস্টল করেছিলেন, অ্যাপসটি ইনস্টল করার পরে আপনার যে অ্যাপসগুলো আনইনস্টল করে দিয়েছেন সেই অ্যাপসগুলোর ফাইল কিন্তু এখানে জমা হয়ে রয়েছে, আপনারা কিন্তু অনেকেই জানেন না। তো যার ফলে কিন্তু আপনার ফোন মেমোরিতে অনেক লোড পড়ে, অনেক প্রেশার পড়ে, ফলে কিন্তু আপনার ফোনটি হ্যাং করে এবং আপনার ফোনটি গরম হয়ে যায়। তো আপনারা কি করবেন, এখান থেকে এই ফাইলগুলো আপনারা ডিলিট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে আপনারা কিন্তু এই ফাইলগুলো অবশ্যই ডিলিট করে দিবেন, যার ফলে কিন্তু আপনার ফোনটি আর কখনো হ্যাং করবে না। তো এই হলো প্রথম সেটিংস। তো দ্বিতীয় সেটিংস হচ্ছে যে আপনারা কি করবেন, আবারও চলে যাবেন থ্রি লাইন্সে। এই থ্রি লাইন্সে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে নিচে রয়েছে অপশনগুলোর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন যে প্লে প্রোটেক্ট। তো এই প্লে প্রোটেক্টে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, প্লে প্রোটেক্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টার্ন অন অ্যাপস স্ক্যানিং। তো এখানে জাস্ট কি করবেন, এই টার্ন অন এখানে জাস্ট অন করে দিবেন। এটি অন করে দেওয়ার ফলে কি হবে, আপনি যত অ্যাপসগুলো আপনার ফোনে ইনস্টল করবেন সেই অ্যাপসগুলো কি হার্মফুল না আপনার ফোনের জন্য ক্ষতিকর, সকল কিছু কিন্তু এখানে প্লে প্রোটেক্টের মাধ্যমে স্ক্যানিং করে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কোন অ্যাপসটি আপনার ফোনের জন্য বিপজ্জনক, সেটি কিন্তু আপনারা এই স্ক্যানিংয়ের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আবারও কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সেটিংস নামে যে অপশনটি রয়েছে এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। সেটিংস নামে অপশনে ক্লিক করার পরে এই দুটি কিন্তু আপনারা কি করবেন, এই দুটি আপনারা অন করে দিবেন। তার ফলে কিন্তু আপনাদের ফোনে যতগুলো অ্যাপস আপনারা ইনস্টল করবেন সেই অ্যাপসগুলো কিন্তু স্ক্যানিং করার মাধ্যমে আপনাকে বলে দিবে যে এই অ্যাপসটি আপনার ফোনের জন্য হার্মফুল বা ক্ষতিকর বা বিপজ্জনক। তো এটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো মূলত এই দুটি সেটিংসের মাধ্যমে আপনার ফোনের কিন্তু অনেকাংশেই বিপদ থেকে রক্ষা করবে। তো আপনারা অবশ্যই এই দুইটি সেটিংস করে নেবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।